যারা কলিং ভিসাতে মালয়েশিয়া যাওয়ার চেষ্টা করবেন বা যাবেন ভবিষ্যতে, পাঁচটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে যেই পয়েন্টগুলো আপনার অবশ্যই লাগবে। এখন সেটা হোক প্লান্টেশন সেক্টর, হোক কনস্ট্রাকশন সেক্টর, হোক ফ্যাক্টরি ভিসা মানে কলিং ভিসা, আপনার এই পাঁচটা ধাপ অতিক্রম করতে হবে। যারা প্রস্তুতি নেবেন আমি বলবো ভিডিওটা একটু শেষ অবধি দেখেন। আপনার যেই এজেন্সি, যেই ব্যক্তি যাকে ভাল লাগে তাকে দিয়ে যান, বাট এই প্রস্তুতিগুলো নিলে আপনার বিদেশ যাত্রা বিশেষ করে মালয়েশিয়ার কলিং ভিসার ক্ষেত্রে অনেক বেশি ইজি হবে। সুতরাং আমার অনুরোধ থাকবে প্লিজ ভিডিওটা শেষ অবধি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। যারা এখনো সাবস্ক্রাইব করেন না আমাদের চ্যানেলটা, please do subscribe our channel. আমরা কিন্তু একজন প্রবাসীকে, ভবিষ্যৎ প্রবাসীকে বেসিক্যালি সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে পাঠাবো। যেটা করতে হবে, আমাদের চ্যানেলটাকে জাস্ট সাবস্ক্রাইব করে দিবেন, আপনার ফ্রেন্ডস ফ্যামিলিকে ইনভাইট করতে পারেন। যারা নিয়মিত আমার ভিডিও দেখেন আপনাদের প্রতি একদম হৃদয় নিংড়ানো ভালোবাসা এবং অনেক কৃতজ্ঞতা। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই please do subscribe our channel. আমরা তেইশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ হচ্ছে অ্যানাউন্স করে দিব কে হচ্ছে সেই ভাগ্যবান ব্যক্তি যিনি সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে যাচ্ছে আপনাদের সকলের সম্মিলিত প্রচেষ্টায়। আমি এখানে পাঁচটা পয়েন্ট রাখছি কলিং ভিসার জন্য, যে এই পাঁচটা পয়েন্ট আপনাকে মাস্ট হচ্ছে ফিল আপ করতে হবে এবং এই প্রস্তুতিটা নিলে আপনি অনেকাংশে ইজি হয়ে যাবেন। Number one, passport. পাসপোর্টের মেয়াদটা বেসিক্যালি আপনি অবশ্যই একটা পাসপোর্ট করবেন যদি আপনার কলিং ভিসা যাওয়ার প্ল্যান থাকে, এবং সেটার মেয়াদ যেন কমপক্ষে দুই বছর থাকে। এই একটা প্রবলেম হয়, ধরেন আপনার পাসপোর্ট পড়ে আছে, আপনি দেখেন না যে এটার মেয়াদ শেষের দিকে। এখন ওই সময় যেহেতু সময়ের একটা স্বল্পতা থাকে, আপনি কবে পাসপোর্ট করবেন, কবে ডেলিভারি পাবেন, ততক্ষণে ভালো কোম্পানির কাজ হয়তো শেষ বা সাময়িক একটা প্রবলেমে পড়বেন। সুতরাং আমার অনুরোধ থাকবে তাদের পাসপোর্টের মেয়াদ শেষের দিকে একটা পাসপোর্ট করে ফেলেন। যারা পাসপোর্ট করেন নাই ইস্যু করে ফেলেন। কলিং ভিসার ক্ষেত্রে পাসপোর্টের মেয়াদ ন্যূনতম দুই বছর থাকতে হবে। তো দুই বছর না ধরে আপনি ধরেন যে আড়াই বছর বা তিন বছর থাকবে, because দুই বছর থাকলে আপনি মালয়েশিয়া ঢোকার পরে আপনার পাসপোর্টের মানে মেয়াদটা যখন কমে আসবে আপনার নতুন করে পাসপোর্ট করতে হবে। এইটা যদিও খুব স্মুথলি হয়ে যায় পাসপোর্ট, আলহামদুলিল্লাহ হাই কমিশন অনেক অ্যাক্টিভ এই ব্যাপারটাতে, তারপর আপনার একটা মানে হ্যাসেল তো পোহাইতে হবেই, কম হোক বেশি হোক যাতায়াতের একটা বিষয় থাকে। সুতরাং আমার অনুরোধ থাকবে যারা কলিং ভিসায় মালয়েশিয়া যাবেন পাসপোর্টের মেয়াদ মিনিমাম তিন থেকে পাঁচ বছর রাখেন। দুই বছরের নিচে কিন্তু আপনার কলিং ভিসা ইস্যু হবে না। এইটা একটু মাথায় রেখে পাসপোর্টের মেয়াদটা অবশ্যই বাড়িয়ে নেবেন বা নতুন করে পাসপোর্ট রিনিউ করে নেবেন। পাসপোর্ট হয়ে গেলে ছবি। এখন ছবির ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন, কারণ এটা খুব সুন্দর একটা ছবি টাইপ কোড পরে, এটা কিন্তু ভালো মানের পেপার। এখন এই পেপারটা দেখেন যে ভাঁজ করে ছেড়ে দিলাম, ছবিটা কিন্তু আবার সোজা হয়ে গেছে, মানে অরিজিনাল টাকার মতো। আর নকল টাকা যেমন বা ওই যে আপনার কিছু ছবি দেয় খুব বাজে মানের পেপার। আমি মানে বলবো যে স্টুডিওর ভাইয়া যারা আছেন অনেকেই হয়তো বিশেষ করে প্রত্যন্ত অঞ্চলে এইটা খুব বেশি হয়, এমন পেজ পেপার দিচ্ছে যে ছবিটা আসলে স্ট্যান্ডার্ড না বা ছবিটা আসলে ভালো হচ্ছে না। এখন ছবি ম্যাটার করে, আগে দর্শনদারি পরে গুণ বিচারে। আমরা যখন একটা ফাইল ক্রিয়েট করি, এরকম পাসপোর্ট কপি ছবি একটা সিভি বানাই, ছবিটা কিন্তু ম্যাটার করে। আপনার ছবি যদি ভালো না হয়, আপনাকে কোম্পানি কী মেসেজ পেলে? আপনাকে তো সে ফিজিক্যালি দেখতেছে না, আগে দেখতেছে আপনার অ্যাপিয়ারেন্স, ড্রেস আপ। তো ভালো মানের একটা ছবি রাখবেন। এখন ঢাকায় যখন আপনারা এসে ছবি তুলেন, যেটা হয়, আপনি সারা জার্নি করে ঢাকায় আসছেন, আইসে অনেক টায়ার্ড, আমরা বললাম ছবি তুলে দেন, আপনি দিলেন, কিন্তু আপনি তো মানে জার্নি করে টায়ার্ড হয়ে গেছেন, ছবিটা আসলে সুন্দর হয় না, ড্রেস আপটাও মানে জার্নি করে নষ্ট হয়ে গেছে, ময়লা হয়ে গেছে। তো আপনি যখন গ্রামে বা আপনার এলাকায়, জেলা শহর হোক, বিভাগীয় শহর, যেখানেই আছেন, ওই অবস্থায় সুন্দর একদিন যখন রেডি হলেন, কোনো একটা কাজে বের হচ্ছেন, তখন স্টুডিওতে ঠুক করে ঢুকে গেলেন, ঢুকে একটা ছবি তুলে ফেললেন, তুলে এই ছয় কপি ছবি আপনি প্রিন্ট আউট করে রেখে দিলেন আপনার কাছে, বা বারো কপি। মালয়েশিয়ার সাইজ বললে স্টুডিওয়ালা আপনাকে করে দিবে, অথবা পাসপোর্ট সাইজ করে রাখেন, এটা থেকে আমরা কনভার্ট করে নিতে পারবো। কিপ নোট, ভালো মানের ছবি তুলে রাখবেন, একদম সুন্দর, চুল দাড়ি যখন কাটা বা আপনার পারফেক্ট শেপে আছেন, আপনাকে সুন্দর লাগতেছে, ওই অবস্থায় স্টুডিওতে গিয়ে দুই মিনিটের একটা কাজ, প্রয়োজনে জাস্ট ক্লিক করায় রাখেন। পরবর্তী পর্যায়ে যেহেতু আপনার এলাকায়, আপনি সময় মতো দুদিন পর আপনার থেকে ছবিটা নিয়ে নিলেন। ইনস্ট্যান্ট ছবি কখনো ভালো হয় না। দেখেন ঢাকার স্টুডিওগুলো অনেক ব্যস্ত থাকে, একজনের পিছনে একজন প্যাসেঞ্জার এসে সিরিয়ালে ছবি তুলতেছে, তো ইনস্ট্যান্ট সময়ের একটা বিষয় থাকে, টাকাও বেশি যাচ্ছে, ছবিও ভালো আসতেছে না। আপনি কেন এই হ্যাসেলটা পোয়াবেন? আপনি আপনার এলাকা থেকে সুন্দর করে ছয় কপি বা দশ কপি ছবি তুলে রাখেন, দশ কপি ধরে রাখলাম, খরচটাও আপনার কম লাগবে, ছবির কোয়ালিটিও সুন্দর হবে, ছবিটাও সুন্দর হবে। এই জিনিসটা অবশ্যই আপনারা করে রাখবেন। আমি আরেকবার বলি, আপনার বাংলাদেশের যেই এজেন্সি, যেই এজেন্ট, যেই ব্যক্তিকে ভালো লাগে, go for them or him or her, এটা নিয়ে কোনো ইস্যুজ নাই ভাইয়া। বাট আপনি সব প্রিপারেশন নেন। আমার এই ভিডিও দেখে যদি আপনার উপকার হয়, জাস্ট একটু কমেন্টস করে দিন যে ভাই হেল্প হয়েছে, এইটা আমার জন্য অনেক বেশি উপকার হবে। আর আমি কন্টেন্ট ক্রিয়েট করতেছি আপনাদেরকে মানে ইনফরমেশন শেয়ার করার জন্য, ক্লায়েন্ট জেনারেটের জন্য। আমি কখনোই কন্টেন্ট ক্রিয়েট করি না, আর বাকি জীবনও করবো না। এরপর আসি মেডিকেল। এখন মেডিকেলের ক্ষেত্রে আমরা টেস্ট মেডিকেল করাচ্ছি, কয়েকটা টেস্ট খুবই ইম্পর্ট্যান্ট। এইচবিএসএজি, এই টেস্টটা আপনারা একদম মাস্ট করে নেবেন, এক নাম্বার পয়েন্ট। দুই নাম্বার হচ্ছে এইচআইভি, তিন নাম্বার হচ্ছে ভিডিআরএল। এগুলো আপনি আপনার এলাকায় যে কোনো একটা ডায়াগনস্টিক যেটা ভালো অথরাইজড, মানে যাদের লাইসেন্স আছে, এরকম একটা হসপিটালে গিয়ে টেস্টগুলো করে নেবেন। ভিডিআরএল করলেন, এইচবিএসএজি, এইচআইভি, ভিডিআরএল, টিপিএইচএ, এরপরে মেজর হচ্ছে চেস্ট এক্সরেটা অবশ্যই করবেন, চেস্ট এক্সরেটা করে নিলেন। অনেকগুলো টেস্ট হয়, আমি মানে মোটামুটি যেগুলো নিয়ে প্রবলেম হইতে পারে এই জিনিসগুলো বলছি। H B S A G, H I V, V D R L, T P H A, chest X ray, S G O T, S G P T, creatinine, এই টেস্টগুলো একটু মাস্ট, ঠিক আছে। এস বিলিরুবিনটা করে নিতে পারেন। এই টেস্টগুলো মাস্ট একটু করে নেবেন। যদি আপনার এই যে আমি নামটা ধরে রাখছি, আপনার স্ক্রিনশট নিতে সুবিধা হবে হয়তো বা, যদি কারো প্রয়োজন হয়, বোঝা যায়, একটা স্ক্রিনশট নিয়ে নিন, খুব বেশি জুম না করে আবার কমেন্টে ভায়োলেন্ট হবে। I guess এখন আপনার একটা স্ক্রিনশট নিয়ে নিন। হ্যাঁ, H B S A G, H I V, V D R L, T P H S, chest X ray, S G O T, S G P T, creatinine, S bilirubin. ভাই আমি কোনো ডক্টর না, জাস্ট মানে মেডিকেল রিপোর্ট এত থাকে সবসময় হাতের কাছে একটা না একটা মেডিকেল রিপোর্ট পড়েই থাকে। সো ওই পারপাসে বললাম যে ভাই এই টেস্টগুলোই নর্মালি মেডিকেল সেন্টারগুলো করায় থাকে। সো আপনারাও এই টেস্টগুলো করে নিলে যেটা হবে আপনাদের বুঝতে সুবিধা হবে এবং ভবিষ্যতে এটা নিয়ে কোনো ঝামেলা হবে না। আমার হাতের মধ্যে রিপোর্ট নাই, থাকলে আমি একটু দেখে দিই, আমার পাশের ডয়ার আছে হয়তো বা। সো মেডিকেল রিপোর্টটা আপনারা একটা টেস্ট মেডিকেল করে নেবেন যদি পসিবল হয় ঢাকায় এসে, না হলে এই রিপোর্টগুলো করে দেখবেন যদি কোনো প্রবলেম না থাকে, আলহামদুলিল্লাহ, I hope মেডিকেলে কোনো প্রবলেম হয় না। বিশেষ করে চেস্ট এক্স রেটা খুব ভালোভাবে দেখবেন, আর এইচবিএসটা, এটি নিয়ে সবথেকে বেশি মেজর ইস্যু হয়। এই তিনটা কাজ আপনার গেল। চার নাম্বার কাজ হচ্ছে ট্রেনিং। আপনি যখন মালয়েশিয়ার জন্য কোথাও পাসপোর্ট জমা দিচ্ছেন এবং মেডিকেল করে ফেলছেন, উনি মোটামুটি আপনাকে কনফার্ম করছে যে তোমার ভিসা হবে বা কলিং হবে, অনলাইন হয়ে গেছে, আল্লাহর রস্তে নিজ দায়িত্বে গিয়ে ট্রেনিংয়ে ভর্তি হয়ে যাবেন। এজেন্সি বলে না দেখে ট্রেনিং করবেন না, এই চিন্তার মধ্যে না। এজেন্সি এত বেশি প্যারায় থাকে মালয়েশিয়ার এই কাজ নিয়ে, ওরা আপনাকে কল দেওয়ার সময় পেতেছেন না ধরেন, কারণ ট্রেনিং আপনার করতে হবে। এমন সময় ট্রেনিং করার চেষ্টা করলেন, ভাই সাত দিন পরে ফ্লাইট, ট্রেনিং করেন নাই, ট্রেনিং ছাড়া ফিঙ্গার হবে না, ট্রেনিং ফিঙ্গার ছাড়া আপনার ম্যান পাওয়ার হবে না, কারণ ম্যান পাওয়ার ছাড়া আপনি কোনোভাবে ফ্লাইট করতে পারবেন না কলিং ভিসায়। শুধু কলিং না, পৃথিবীর যে কোনো দেশের ওয়ার্ক পারমিট ভিসা হলে you will need a man power, যেটা গভর্নমেন্ট থেকে ইস্যু করা হয়। কারণ ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স ছাড়া তো আপনি ইলিগাল হয়ে যাবেন। ম্যান পাওয়ারের জন্য আপনার training finger must must must. আপনি যখনই পাসপোর্ট সাবমিট করছেন, এজেন্সিকে বলুন ভাই আমাকে একটা ফটোকপি দেন, বা একটা স্ক্যান করে পিডিএফ আপনার কাছে রেখে দিবেন একদম নিজ দায়িত্বে। আমি এমনও কেস দেখছি যে ভাই ওনার কাছে একটা পাসপোর্টের ফটোকপি নাই, লিটারালি ফোন দিচ্ছে ভাই একটা পিডিএফ কপি পাঠান। অফিস কত প্যারার মধ্যে থাকে, আপনার এখন বললেন হয়তো আপনাকে বিকালে পাঠাচ্ছে, পাঠাবে অবশ্যই, বাট সময় লাগতেছে। যখন আপনার কাছে পিডিএফ কপিটা থাকতেছে, যখনই পাসপোর্ট করতেছেন ভাই একটা দোকানে গিয়ে স্ক্যান করে আপনার ফোনে নিয়ে নেন, হোয়াটসঅ্যাপে দশ বিশ টাকা লাগবে, হোয়াটসঅ্যাপে নিয়ে এই কপিটা রেখে দেন। আপনার যদি মনে হয় আমার ফোন হারায় যাবে, আপনার গার্লফ্রেন্ডকে পাঠিয়ে রাখেন, নাহলে আপনার ফ্রেন্ডকে পাঠিয়ে রাখেন, আপনার বাবা মা কারণ মানে বন্ধু বান্ধব ভাই বোন কারো না কারো মেসেঞ্জারে শেয়ার করে রাখেন, অথবা হোয়াটসঅ্যাপে দিয়ে রাখেন, যেন প্রয়োজন হলে ওনার চ্যাট বক্সে গিয়ে আপনি ছবিটা সুন্দর করে ডাউনলোড করতে পারেন। পাঠার একটা সুবিধা হলো কি, আপনার একটা জায়গায় বিভিন্ন জায়গায় সেভ থাকলো। এখন ফোনে সেভ করে রাখছেন, ফোন হারাই গেল। একটা সোশ্যাল মিডিয়াতে আপনি অথবা ফেসবুকে অনলি মি দিয়ে শেয়ার করে রাখেন আপনার নিজের আইডিতে, অনলি মি, অন্য কেউ তো দেখতেছে না। সো যখনই প্রয়োজন আপনি টুক করে এই ডেটাটা বের করতে পারবেন। পাসপোর্ট কপিটা খুবই ইম্পর্ট্যান্ট। পাসপোর্ট কপি এক কপি ছবি দিয়ে তিন দিনের যে ওরিয়েন্টেশন প্রোগ্রাম বা প্রি ডিপার্চার ট্রেনিং বা তিন দিনের ট্রেনিং নামে চিনেন, এই ট্রেনিংটা কান্ট্রি উল্লেখ করে করে ফেলেন। মেয়াদ থাকে সিক্স মান্থ, আপনি ছয় মাসের মধ্যে ডেফিনেটলি ফ্লাইট করতে পারবেন যদি আপনার এজেন্সি ভালো হয়। তো ট্রেনিংটা করে ফেললেন। যদি কলিং কপি ধরেন ট্রেনিং করলেন, ফিঙ্গার নিচ্ছে না, কলিং কপি চাইলো, কলিং কপি দিলে আপনি পরের দিন সকালে ফিঙ্গার করলেন, কলিং ট্রেনিং ফিঙ্গার হয়ে গেলে আপনি এজেন্সি এনি টাইম ম্যান পাওয়ারের জন্য সাবমিট করলে ম্যান পাওয়ার হয়ে গেল। যেহেতু সময়ের একটা ব্যস্ততা থাকবে, আপনি ইয়ে করলেন, কোনো কারণে যদি টাইম মিস হয়, ফ্লাইট মিস হয় গত কলিংয়ের মতো, তাইলে কি আলটিমেটলি ভালো হবে? কখনোই না। সো আমি পাঁচটা ফিল্ড আরেকবার বলছি, পাসপোর্টের মেয়াদ দুই বছর থাকবে, এটা করে রাখবেন মাস্ট। ছবি ছয় কপি ব্যাকগ্রাউন্ড সাদা তুলে নেবেন, পাসপোর্ট সাইজ বা মালয়েশিয়ান সাইজ, ভালো মানের ছবি, অবশ্যই পেপারের কোয়ালিটি দেখে দেন ছবি তুলবেন। মেডিকেল রিপোর্টগুলো বলছি, এগুলো টেস্ট করে নেবেন। ট্রেনিং, ট্রেনিং এবং ফিঙ্গার মাস্ট মাস্ট মাস্ট, এইটা অবশ্যই নিজ দায়িত্বে। প্রত্যেকটা জেলায় গভর্নমেন্ট টিটিসি করেছে, টেকনিক্যাল ট্রেনিং সেন্টার সরকারি, দুইশো বা আড়াইশো টাকা ফি নেয়। আপনি হচ্ছে প্রথমে আপনার বিএমইটি কার্ডটা ইস্যু করাবেন, বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড না, বিএমইটি নিবন্ধন যেটা, ওইটা করবেন, করার পরে আপনার ট্রেনিং ফিঙ্গার করবেন। এই কাজগুলা ওই সময় গিয়ে এমন সময় করতে হয় আপনার দুই দুই টাকার জিনিস পাঁচ টাকাতে করতে হয়, মানে দুশো টাকার কাজ পাঁচশো এক হাজার টাকা জরিমানাতে করতেছেন। মানসিকভাবে অশান্তি, প্যারা, এই ফ্লাইট মিস হচ্ছে, বিভিন্ন ইস্যু। আপনি যদি এই প্রসেসগুলো আগের ভাই করে রাখেন, ট্রাস্ট মি, আপনার ওই সময় এত স্মুথ হবে, বাটারের মতো স্মুথ, যে ভাই দিচ্ছে হচ্ছে দিচ্ছে হচ্ছে, মানে আপনার কাছে ভালো লাগবে। থাকে না যে আগের তিন দিন পড়লে যেই মজাটা হয়, পরীক্ষার আগে পড়ে কিন্তু পরীক্ষা ভালো হয় না। আমি অনুরোধ করবো যারা কলিং ভিসায় মালয়েশিয়াতে যাবেন, যে এজেন্সি ভালো লাগে, যাকে ভালো লাগে তাকে দিয়ে যান, আলহামদুলিল্লাহ। বাট এই কাজগুলো করে রাখেন, ট্রাস্ট মি, আপনার কলিং ভিসায় মালয়েশিয়া যাওয়াটা অনেক বেশি ইজি হবে। মানে আপনাদের প্রতি এগিয়ে অনেক বেশি দোয়া এবং ভালোবাসা। আপনাদের প্রত্যেকের বিদেশ যাত্রা সফল হোক, সার্থক হোক। যারা দেশের বাইরে যাচ্ছেন ওয়ার্ক পারমিট ভিসায়, চেষ্টা করেন একটা স্কিল ডেভেলপ করে যাওয়ার জন্য। কাজ পারেন না, সতেরোশো আঠারোশো দুই হাজার রিয়াল বেতন অফার করতেছে, এরকম সাপ্লাই কোম্পানির চক্করে পড়েন না। এতে হবে কি আপনি আপনার ফ্যামিলি সবাই পথে বসবেন এবং দিন শেষে যেই ভালো কাজের জন্য দেশের বাইরে যাচ্ছেন বা যেই অর্থনৈতিক মুক্তির জন্য, এটা মুক্তি তো হবে না, উল্টো হচ্ছে আপনি আটকায় যাবেন। আমি এরকমটা চাই না, সবসময় আপনাদের জন্য কাজ করতেছি, আমার জন্য দোয়া রাখবেন। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।